ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই সূরা ফাতিহা তেলাওয়াত করি। বিসমিল্লাহির সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়া ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা দরবারে শুকরিয়া যিনি আমাদের সকলকে পবিত্র রমজান মাসে দোয়া ও ইফতার মাহফিলে আছেন। সেই রোজা রেখে আজকে আমরা ইফতারি মাহফিল এখানে উপস্থিত হয়েছি। আর মাত্র নয় মিনিট সময় বাকি আছে ইফতারের। আমরা দোয়ার দিকে যাব, তবে তার আগে একটি কথা, যেহেতু আমরা এখানে যারা এসেছি অধিকাংশ আমরা যুবক, কম বয়সের মানুষ, আরো সাথে সাথে ছাত্র সমাজ, ছোট মানুষ। এই যুবক বয়সের যৌবনকালের দাম আল্লাহ তাআলার নিকটে অনেক বেশি প্রিয়। হাদিসের ভেতরে এসেছে ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যৌবনকালে যারা আল্লাহ তাআলার ইবাদতের ভেতরে তার জীবনটাকে, তার যৌবনটাকে অতিবাহিত করবে, হাসরের ময়দানে যখন মাথার অর্ধহাত উপরে সূর্য নেমে আসবে, গুনাহগার পাপীদের মাথার ভেনুগুলি টকবক টকবক করে ফুটতে থাকবে, ওই সময় আল্লাহ পাকের আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। ওই সময় সাত ধরনের লোকদেরকে আল্লাহ তাআলা তার আরশের নিচে জায়গা দান করে দেবে। সেই সাত ব্যক্তিদের ভেতর থেকে এক দল আছে, এক জামাত আছে, এক গ্রুপ আছে, ওরাই যারা যৌবনকালে তাদের যৌবনটাকে আল্লাহ রাস্তায় ইবাদতের ভিতরে কাটাইবে। তাই আমরা যারা যুবক মানুষ, হয়তো অল্প কয়েকদিন মানুষ এখানে বেশি বয়সের মানুষ এসছে, তাই আমি সকলকে অনুরোধ করে বলবো, আমাদের এই সময়টায় যে সময় গান বাজনা বেহুদা অশ্লীলতা ঘোরাফেরার দিকে মন যায়, ওই দিকে না গিয়ে গুনার দিকে ধাবিত না হয়ে আমাদের এই সময়টাকে আমরা যারা ছাত্র লেখাপড়ার সাথে সাথে পাঁচ ওয়াক্ত নামাজ, রমজান মাসে রোজা, সত্য কথা মিথ্যা পরিহার করা, সাথে আমরা প্রত্যেকেই প্রত্যেক প্রকার গুনাহগুলিকে বর্জন করে দিয়ে, বিশেষ করে মোবাইলের ভিতরে যে গুনাহ হয়, গান বাজনা অশ্লীলতা বেহায়াপনা, যেগুলা কেউ দেখতে পায় না, নিজে নিজে দেখতে পায়, এগুলাকে ছেড়ে দিই, এগুলাকে ছেড়ে দিয়ে মোবাইলের ভিতরে ভালো জিনিস পাওয়া যায়, কোরআন পাওয়া যায়, হাদিস পাওয়া যায়, মোবাইল থেকে ওয়াজ শোনা যায়, কোরআনে কারিমের তেলাওয়াত শোনা যায়, জিকির আজকার শোনা যায়, এগুলো শিক্ষা লাভ করা যায়। তাই সকল প্রকার অন্যায়গুলিকে ছেড়ে দিয়ে সকল প্রকার সত্য জিনিসকে আঁকড়ে ধরবো, আর আমাদের জীবনটা যেন অসৎ পথে না যায়। বড়দেরকে আমরা মানবো, আমরা আমাদের শিক্ষকদেরকে মানবো, বড়দেরকে সম্মান করব। আর আমরা যারা বড় আছি আমাদের ছোটদেরকে আমরা স্নেহ করবো, ভালোবাসবো। আল্লাহ আমাদের প্রত্যেককে হক পথের উপর থাকা, হক জিনিস আঁকড়ে ধরা তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন। ارحمهما كما ربياني صغيرا اللهم رب ارحمهما كما ربياني صغيرا। ইয়া আল্লাহ, সারাদিন রোজা রাখার পরে ইফতারি মাহফিলে তোমার কচি কাঁচা যুবক ইয়া আল্লাহ শত শত ছেলেরা উপস্থিত হয়েছে। আল্লাহ, ইফতারি মাহফিল উপস্থিত হয়ে তোমার দরবারে হাত তুলেছি। ইয়া আল্লাহ, তুমি আমাদের রোজা, নামাজ, জিকির, আজকার, দান খয়রাত সকল প্রকার আমলগুলো তুমি কবুল ও মঞ্জুর করিয়া নাও। যা সব হয় লক্ষ লক্ষ গুণ বৃদ্ধি করে সোনার মদিনায় নবী পাকের রূহ মোবারক তুমি হাদিয়া খানি দান করে দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদের হাত তুলেছি, আমাদের আব্বা আম্মা, ভাই বোন, ছেলে মেয়ে, দাদা দাদি, নানা নানি, বন্ধু বান্ধব যারা দুনিয়ার মায়া ত্যাগ করে কবরে চলে গেছে।